শুভ সকাল বন্ধুরা, আমার বরমশাই যে অনেক বাজার করে নিয়ে এসছে। দেখো, পুঁই শাক, শসা, লেবু, উচ্ছে, আদা, আলু, পেঁপে আর কচু নিয়ে এসছে। দেখি কি মাছ আনেছে। বন্ধুরা, দেখো একটা ইলিশ মাছও নিয়ে এসছে। আমার ছেলের জন্য ইলিশ মাছ নিয়ে এসছে, আমার জন্য আলাদা বলে মাছ এনেছে। দেখি কি মাছ এনেছে আমার জন্য। এই যে বন্ধুরা, আমার জন্য আনেছে, ছেলের বাবা খাবি ট্যাংরা মাছ। এই যে আমাদের জন্য ট্যাংরা মাছ আর ছেলের জন্য ইলিশ মাছ। ইলিশ মাছের মুড়ি দিয়ে আবার আজকে কচুর শাক, এই যে ভাপ দেওয়া হয়ে গেছে কচুর শাক। কচুর শাক কখন ভাপ দিয়ে রেখে দিছি। এখন আমি মাছ কাটবো। অনেক বাজার নিয়ে এসছে আজকে। আমি জানিনি যে ট্যাংরা মাছ আনবে, ইলিশ মাছ আনবে বলে আমি আজকে কচুর শাক কুটিয়ে রাখেছি। এখন দেখছি ট্যাংরা মাছ। অনেক বাজারই নিয়ে এসছে। এখন আমি এগুলো কাটিয়ে নিয়ে আসি। যাই, মাছগুলো বানা নিয়ে আসি। ট্যাংরাগুলো বেশি বড় না, আবার একটা রয়না মাছ আছে একটা। মাছগুলো কাটিয়ে নিয়ে আসি। এই যে বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, কচুর শাক হয়ে গেছে রান্না, ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, শসা কাটা, লেবু কাটা হয়ে গেছে, শসা কাটা হয়ে গেছে। এখন খেতে দেবো। অনেক দেরি হয়ে গেছে, ট্যাংরা মাছ ভেজে রেখে দিচ্ছি, এখন আর রান্না করব না। বেলা 11টা বেজে গেছে, এখন খেতে পেয়ে গেছে সবারই। আমার ঝোলও হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল। আমি এখন ঝোল ঢালিয়ে দেবো। গ্যাসটা এবার ঝোলটা ঢালিয়ে দিই, তাড়াতাড়ি খেতে দিতে হবে। ইলিশ মাছের ঝোল তো ভালোই কালারটা হয়েছে। এখন ভাতগুলো সব ঘরে নিয়ে যাব, এখানে তো খাওয়া যাবে না, ঘরে নিয়ে যাব সব। ঝোলটা রেখে আসি। শসা কাটা হয়ে গেছে।